আশা করি সবাই ভালো আছেন। যারা যারা লাইভে যুক্ত হন নাই, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কেমন আছেন? সবাই আশা করি লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই কেমন সালাম, সবাইকে অভিনন্দন, শুভরাত্রি। সবাই কেমন আছেন বলবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম।
হুম, ভালো আছে।
আশা করি সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। সবাই আমার সালাম, আমার অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমার লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। সবাই একটু লাইভে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। যারা যারা লাইভে এখনো যুক্ত হন নাই, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। সবাই লাইভটি দেখার জন্য আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। প্রতিদিনের মতনই লাইভে চলে আসলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন। আর সবাই খাওয়া দাওয়া করছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন বলবেন। আশা করি আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম।
কেমন আছেন?
আশা করি সবাই একটু লাইভে চলে আসেন। লাইভে আসার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম।
আমি বলি, আশা করি সবাই ভালো থাকবেন।
আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন।
লোকালে মামা ভালো আছেন?
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম।
আইসেনি? আইসে আইসে আইসে।
হাই বাইকনা, কেমন আছো? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন প্লিজ। আর বাইকনা একটু লাইক করে দেন প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। যারা যারা লাইভে এখনো যুক্ত হন নাই, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হবেন।
হ্যাঁ, তোমার বলে গিরগির করতেছে আবার।
আমার লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কেমন আছেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আসতে পারি নাই, এখন কারণ নাই, সেই জন্য লাইভে চেহারা দেখাই নাই। আশা করি সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে, অনেক খুশি হলাম।
পাঁচজন।
ওয়াচিংয়ে দেখাচ্ছেন প্রায় ছয়জন। আশা করি সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করে দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
একটা লাইক বাড়ছে।
আমার লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। সবাই আশা করি অনেক দূর এগিয়ে যান। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ। সবাই লাইভটি সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেয়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন, আর রাতে খাওয়া দাওয়া করছেন বলবেন ইনশাল্লাহ। সবাই ওয়াচিং এ দেখাচ্ছেন প্রায় ষোলো জন। আশা করি সবাই একটু লাইক করেন, সবাই একটু লাইক করে। আর যারা যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইক করেন। সবাই আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেন, সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করি। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই একটু লাইভে সময় দেয় প্লিজ, সবাই একটু লাইভে সময় দেয়। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জীবন জীবন
সবাই একটু লাইভে সময় দেয়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাই একটু লাইক করে প্লিজ, সবাই একটু লাইক করে দিবেন ইনশাল্লাহ।
চারশো
সবাই একটু লাইক করে দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখবেন,
কেটে
দিছি
কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি বলবেন ইনশাল্লাহ। আবার সামনে আসি নাই বলে কেউ লাইক করেন না, বুঝছেন? সবাই একটু লাইক করেন, একটু লাইক করে দেন প্লিজ, সবাই একটু লাইক করেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেন প্লিজ, সবাই একটু লাইভে সময় দেয়, সবাই একটু লাইক করে দেন। আশা করি সবাই একটু লাইক করেন প্লিজ, সবাই একটু লাইক করি। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেয়, সবাই লাইভে একটু সময় দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেন। হাই, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন। আপু ভালো আছেন নি বলবেন, আর কোন জায়গাতে লাইভটি দেখতেছেন বলবেন, আর একটু লাইক করে দেন প্লিজ, সবাই একটু লাইক করি।
কে কোথায় থেকে দেখতেছেন একটু লাইক করে দেন প্লিজ, সবাই একটু লাইক করেন। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেন। হ্যাঁ, এক লাইক করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইক করে দিবেন প্লিজ, সবাই একটু লাইক করবেন। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। কারণ নাই যেহেতু এই জন্যে সামনে আসতে পারি নাই। আশা করি সবাই একটু লাইক করি প্লিজ। আপু খাওয়া দাওয়া করছেন নি? আমার লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন প্লিজ, সবাই একটু লাইভে সময় দেয়। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করে সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই আশা করি লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আর যারা যারা এখনো লাইক করেন নাই আশা করি সবাই একটু লাইক করবেন। আর যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, সবাই একটু লাইক করে আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই লাইভে যুক্ত হন। হাই আপু, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আপু ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন বলবেন ইনশাল্লাহ বলবেন। আপু একটু লাইক করে দিবেন প্লিজ। আমার লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম ইনশাল্লাহ। আপু আপনি দিনে কয়টা দিকে লাইভ করেন আমাকে বলবেন ইনশাল্লাহ, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনার লাইভে যাওয়ার জন্য। আপু একটু লাইক করে দিবেন। আর খাওয়া দাওয়া করছেন, বাড়ির সবাই ভালো আছে তো বলবেন ইনশাল্লাহ। আমার লাইভে আসলেন, অনেক খুশি হলাম, অনেক অনেক ধন্যবাদ। সবাই কেমন আছেন বলবেন, আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করি, সবাই একটু লাইক করে দিবেন ইনশাল্লাহ। সবাই একটু আমার লাইভে সময় দেন। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। আপু ভালো আছেন নি? খাওয়া দাওয়া করছেন নি বলবেন। আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দেবেন প্লিজ। আপু আশা করি লাইভে একটু সময় দিয়ে দেবেন ইনশাল্লাহ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইক করি প্লিজ, সবাই লাইক করি। হাই, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। কেমন আছেন? লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি লাইভে একটু সময় দিবেন। ছোট ভাই হিসাবে একটু লাইভে সময় দিয়ে যান প্লিজ, সবাই একটু লাইভে সময় দিয়ে যান। সবাই লাইভে আসছেন, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু সময় দিবেন।
আপু একটু বাংলাতে বলেন, খাওয়া দাওয়া করছেন আপু বলবেন ইনশাল্লাহ। আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আশা করি লাইভে একটু সময় দিয়ে যাবেন প্লিজ, সবাই একটু সময় দেন লাইভে। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন, আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সেটাও বলবেন ইনশাল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে আমার আইডিতে ঘুরে আসবেন ইনশাল্লাহ। কয়েকটা ছোট ছোট ভিডিওতে লাইক কমেন্ট রেখে আসবেন ইনশাল্লাহ, আমি সাপোর্ট করবো।